হ্যালো গাইস, আমি বাপের বাড়িতে গিয়েছিলাম সুতো পরানোর জন্য। দেখো ভাই দাদা একসাথে বসে আছে। বিপত্তারিণী পুজো করেছি, সেই জন্য ভাই দাদা ভাইকে সুতো পরানো হবে, সেই জন্য বাড়িতে গিয়েছিলাম। তো দেখো আমার দাদা ভাইকে সুতো পরিয়ে দিচ্ছি আমি, আর তার পাশে আমার ভাই আছে। দেখো গাইস, ভাই বোনের কীরকম ভালোবাসা, তাই না? দেখো দাদা অনেক দিন পরেই দেখা হলো, তো সুতা পরিয়ে দিচ্ছি দাদাকে। দাদাও আমাকে অনেক শাড়ি দিয়েছে, অনেক কিছু দিয়েছে। তো আমি গেলাম দাদাকে আগে সুতোটা পরিয়ে দিই, তারপরে ভাইকে দেব। তো আরেকজন দাদা ও স্নান করেনি বলে ও আসেনি, ওখানে পরে আসছিল। দেখো সবাই এরকম করে সুতা পরিয়ে দিলাম দাদাকে। তো সবাই পাশে আছে, আমার ভাইস্তা ভাইস্তি সবাই। তো বাপের বাড়িতে গেলে তো মজাটাই আলাদা, তাই না? তোমরা বলো গাইস কীরকম আছে আমার দাদার সুতো বাঁধা হয়ে গেছে হাতে। অবশ্যই তোমরা দেখো, কেউ যদি এভাবে করে থাকো রাখি বন্ধনের মতো এই পুজোটা। তো আমাদের এদিকে প্রায় হচ্ছে এটা পুজো, গ্রামে সবগুলাই মিলে। তো ভালো লাগছে সবাই, তোমরা যদি ভালো লাগে অবশ্যই দেখবে। দেখো এখন তারপরে আমি ভাইকে বাঁধা শুরু করব। প্রণাম করলাম দাদাকে। দেখো দাদাকে পুরোপুরি ওর সুতো বাঁধা হয়ে গেল, সব কিছু হয়ে গেল।
আমি তো বাপের বাড়ি থেকে ছোটো পরিয়ে চলে আসছি, তারপরে আমার ননদগুলো আসে আমাদের বরকে সুতো বাঁধার জন্য। তো দেখো কত সুন্দর করে মজা করলাম, সবাই মিলে আনন্দ করলাম। আমার বড় ননদই সুতো তাড়াচ্ছে এটা, তারপরে আছে মেজো ননদ, তারপরে আছে সে ছোটো ননদ। দেখতে পাচ্ছ কীভাবে সুতো বাঁধার জন্য সবাই চলে আসছিলো। তো খুব সুন্দর করে সুতা বাঁধছি গাছ, এত ভালো লাগছিলো আর বলো না। আর আমার বর একাই, তো সেই জন্য তিন বোনের আদরটাই আলাদা হবে, তাই না? দেখো কত সুন্দর করে জামি জামা পরিয়ে দিয়েছে, বলছে পরো। তো সবাই সুতো বাঁধে দিচ্ছে। দেখো আমার বর মধ্যে কীভাবে তাকিয়ে আছে।
পাঁচটা।
এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই যে আমার ছোট ননদকে দিয়ে দিল, দেখতে পাচ্ছ?
সবাই দিলাম,
হুম, একবারই।
ভাই দিদা দিদি মিলে সবাই
হ্যাঁ, সবাই দিয়েছে, সবাই সবাই দিল। এই সুতাটা দেখি, সুতাটা দেখি, সুতাটা দেখাও হাতে।
ছোট বোন তো ওই জন্য সবাই মিলে উপহার করলাম।
এই যে সুতা বাঁধছে, তিনটা বোনে তিন ভাবে সুতা পরিয়ে দিল, যেন ভাইয়ের কোনোদিন বিপদ না আসে, সেই জন্য হচ্ছে বিপত্তারিণী পুজো এটা। দেখতে পাচ্ছ কত সুন্দর করে ভাই বোনে সবাই মিলে আসে আমাদের বাড়িতে, খুব ভালো লাগছে। অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবে, আর সবাই একটু আশীর্বাদ করবে যেন এইভাবে ভাই বোন সবাই থাকতে পারে মিলেমিশে। আর আমাদের ভাই বোন আমাদের ননদ তিনটা সত্যি করে অবশ্যই খুব ভালো, সেই জন্যই আমাদের বাড়িতে এসে প্রচুর মজা করে।
আমার মমতা ব্যানার্জি না।
ছোট ননদ, এটা হচ্ছে মেজো ননদ। তোমরা তো বেশিরভাগই দেখতে পাচ্ছ যে আমরা কীভাবে ননদের সাথে কথা বলি।